নমস্কার বন্ধুরা, পম্পার হেঁসেল থেকে আজকের সবাইকে স্বাগত। তোমাদের সবার জন্য আজকে তালের ফুলুরি বানানোর রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমরা একটা তাল নিয়েছি, তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তালের ওপরের অংশটা প্রথম আমরা ছাড়িয়ে নিলাম, এরপর সাইডেরগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা তালের যে তিনটে আঁটি বেরিয়েছে, আঁটিটাকে আমরা আলাদা করলাম। আমি তার একটু জল নিয়ে নিলাম, জলের মধ্যে তালগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাড়গুলোকে বের করে নিলাম। তোমরা পারলে চুবড়ি দিয়েও ওটাকে মাড়টা বের করে নিতে পারো। আমি পরিমাণ মতো মিষ্টি দেওয়ার জন্য বাতাসা নিয়েছি, বাতাসাটা ভালো করে মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা পারলে বাতাসার বদলে চিনিও ব্যবহার করতে পারেন। দু কাপ ময়দা নিয়ে নিলাম, দু কাপ চাল গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর বাতাসাটা আগে থেকে গুঁড়ো করা ছিল তো ওইটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। সব দেয়া হয়ে গেছে। এবার আমরা এটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা পারলে এর সঙ্গে নারকেল কোড়াও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের বেটারটা রেডি হয়ে গেছে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেটারগুলো নিয়ে কড়াইতে ছোট ছোট করে ছেড়ে দিলাম। আপনারা পারলে একটা পলিথিনের মধ্যে ভরে পলিথিনের কোনাটা কেটে ছোট ছোট করে এভাবে ছাড়তে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে আগে থেকে রয়েছেন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ফুলুরিগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, আমাদের ফুলুরিগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ফুলুরির রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের কাছে আরও অনেক রকম রেসিপি নিয়ে আসতে পারবো।